বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আবারও একটি নতুন ইসলামী সঙ্গীত নিয়ে আসলাম। সঙ্গীতটি লিখেছি আমি নিজেই এবং গাইছি আমি নিজেই। যারা প্রতিদিন ফিলিস্তিনে চালাচ্ছে আগ্রাসন, যারা প্রতিদিন ফিলিস্তিনে চালাচ্ছে আগ্রাসন, হাজার হাজার মারছে মানুষ, মানবতা করছে লঙ্ঘন, তাদের বিরুদ্ধে দাঁড়ালাম। ইসরাইল হুঁশিয়ার, বন্ধ কর আগ্রাসন। ইসরাইল হুঁশিয়ার, বন্ধ কর আগ্রাসন। ফিলিস্তিন পুণ্যভূমি নবী রাসূলদের, সেই ভূমিতে আঘাত করি সাহস কত তোদের। ফিলিস্তিন পুণ্যভূমি নবী রাসূলদের, সেই ভূমিতে আঘাত করি সাহস কত তোদের। এখনো সময় আছে বন্ধ কর, এখনো সময় আছে বন্ধ কর তোদের দুঃশাসন। ইসরাইল হুঁশিয়ার, বন্ধ কর আগ্রাসন। ইসরাইল হুঁশিয়ার, বন্ধ কর আগ্রাসন। বিশ্বের মুসলিম এক হয়েছে তোদের বিরুদ্ধে, শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনে যাবে যুদ্ধে। বিশ্বের মুসলিম এক হয়েছে তোদের বিরুদ্ধে, শান্তি প্রতিষ্ঠার প্রয়োজনে যাবে যুদ্ধে। বন্ধ কর, বন্ধ কর তোদের জুলুম, বন্ধ কর তোদের জুলুম, অন্যায় অত্যাচার। ইসরাইল হুঁশিয়ার, ইসরাইল হুঁশিয়ার, ইসরাইল হুঁশিয়ার, ইসরাইল হুঁশিয়ার। যারা প্রতিদিন ফিলিস্তিনে চালাচ্ছে আগ্রাসন, যারা প্রতিদিন ফিলিস্তিনে চালাচ্ছে আগ্রাসন।